নমস্কার বন্ধুরা, 2025 সাল শুরু হয়ে গেছে। 2025 সালে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে দুর্দান্ত ফল আসতে চলেছে। বিভিন্ন রকম পৌরাণিক গণনার মাধ্যমে এমন কিছু তথ্য উঠে এসেছে, তার ওপর ভিত্তি করে নির্ভর করে আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি যে 2025 সালে যে 2 এবং 3, মোট তিন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য প্রাপ্তি হবে সেই বিষয়ে। ভিডিওটি অত্যন্তই সংক্ষিপ্ত, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। সিংহ রাশির জন্য 2025 সালের বেশ কিছু সমস্যা রয়েছে, তবে সঠিকভাবে গণনা করলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় বেশ কিছু পজিটিভ বার্তা আসতে চলেছে। আর্থিক উন্নতি এবং কর্মক্ষম মানুষের জন্য জীবনে কর্মের উন্নতি বা বিভিন্ন রকমের ছোটোখাটো পজিটিভ বার্তা কিন্তু 2025 সালে সারা বছর ধরে পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাই সিংহ রাশির জাতক জাতিকারা একদম ভেঙে পড়বেন না। 2025 সালে শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবনের দ্রুত পরিবর্তন কিন্তু সংঘটিত হবে। তাই যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা অতি অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই পজিটিভ চিন্তা করবেন। এরপরে আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের কথায়। 2025 সালে দু হাত ভরে অর্থ উপার্জন করবে কর্কট রাশির জাতক জাতিকারা। এত বেশি পরিমাণে অর্থ উপার্জন করবে যে তাদের জীবনে আর কোনো পিছুটান থাকবে না। তারা নিজের চেষ্টাতে এই ধরনের পজিটিভ বার্তা, পজিটিভ কাজগুলো কিন্তু করতে পারবেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল অনেকটাই পজিটিভ এবং 2025 সাল গড়াতে গড়াতে এই কর্কট রাশির জাতক জাতিকারা অনেক ভালো ফল লাভ করতে পারেন। এরপরে চলে আসব মকর রাশির জাতক জাতিকাদের কথায়।
মকর রাশির জাতক জাতিকারাও এই 2025 সালে খুব ভালো সুফল লাভ করবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবটাই কিন্তু তারা লাভ করবে এবং জীবনের বাধা বিপত্তি অনেকটা কাটিয়ে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন এই মকর রাশির জাতক জাতিকারা। সব কিছু মিলিয়ে সিংহ, কর্কট এবং মকর রাশির জাতক জাতিকারা 2025 সালে বেশ কিছু পরিমাণে অর্থ উপার্জন করবেন। যাদের অন্যান্য রাশির জাতক জাতিকারা আজকের ভিডিওটি দেখলেন, তারা অতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনাদের রাশিটি উল্লেখ করুন। আমরা আপনাদের ভাগ্যফল অতি অবশ্যই গণনা করে আমরা অবশ্যই দেব। তাই আজকের ভিডিওটি যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।